এই কান্না এক স্ত্রীর, যে তার প্রিয় স্বামীকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন। পূর্বশত্রুতার জেরে হওয়া হত্যাকাণ্ডে কী লাভ হয় তা জানা নেই। তবে এমন সব হত্যাকাণ্ডে একজন স্ত্রী হারায় তার জীবনসঙ্গীকে, তার সন্তানের বাবাকে। এই ক্ষত কোনোদিন মুছবার নয়। কক্সবাজারের টেকনাফে এক নৃশংস হত্যাকাণ্ড কেড়ে নিয়েছে এক নারীর বুক থেকে তার সব সুখ।
নির্মমভাবে হত্যা করছে। আমার ভাইয়ের যেভাবে হত্যা করছে, আমরা সরকার থেকে বিচার চাই, প্রশাসন থেকে বিচার চাই।
তিনি একজন খুবই একজন প্রতিবাদী মানুষ ছিলেন এবং বিএনপির একজন খুবই দক্ষ একজন কর্মী ছিলেন। তো তার কারণে তারা তাদের যেই স্বপ্ন, সেই স্বপ্নটি পূরণ করতে পারছিল না। পূর্ব পরিকল্পিতভাবে তার গলায় আঘাত করে। সে আঘাতের কারণে আমরা জানতে পারি তিনি ঘটনাস্থলেই মারা যান।
শুক্রবার ভোর কী হয়েছিল সেদিন? টেকনাফ পৌরসভার উত্তর জালিয়াপাড়ায় নিজ বাড়ির সামনে নৃশংসভাবে জবাই করে হত্যা করা হয় বিএনপি নেতা ইমদাদ হোসেনকে। তিনি স্থানীয়ভাবে একজন পানের দোকানদার হিসেবেও পরিচিত ছিলেন। ঘটনার সূত্রপাত হয় বৃহস্পতিবার রাতে। পরিবারের অভিযোগ, পাশের একটি বিয়ের অনুষ্ঠানে নিজের সন্তানকে খুঁজছিলেন ইমদাদ। ঠিক সে সময় একই এলাকার কামাল হোসেন ও নুরুল ইসলামের নেতৃত্বে কয়েকজন মিলে তাকে প্রথমে এলোপাথাড়ি কোপায়। এরপর তাকে টেনেহিঁচড়ে সড়কে ফেলে জবাই করে হত্যা করা হয়।
এই অনুষ্ঠানর কাজ সারদে ফুয়া ন ফাইয়েরে বাপ যারগই, যাইবার সময় এই কামালর ফুয়াইন সুয়াইন সহ কামালর মানে ভাইয়াইন টাইন লই মিলিয়রে আর জামাই তারা সহ মিলিয়রে আঁর ভাইয়রে প্রায় 10-15 জনে মিলিয়রে বক্কুম মারিয়রে মারি।
শামসু আলম আমাকে ফোন দিয়েছে, বলল, "জসিম ভাই, আপনি কোথায়?" আমি বললাম, "আমি বাসায়।" আমাকে তখন বললাম, "কি হয়েছে?" তখন আমাকে উনি বলল যে কি, বড় ভাই এমদাদকে কামালের ছেলেরা হত্যা করে কুপিয়ে, লম্বা কিরি দিয়ে কুপিয়ে ফেলে তারা 10-15 জন চলে গেছে। আমি
ন্যায় বিচার তার ফ্যামিলি যেটা টেকনাফ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে দেওয়া হয়েছে, সেইভাবে মামলাটা যেন নেওয়া হয়, কোনো আসামি যেন বাদ দেওয়া না হয়। বাদ দেওয়া হলে
বাইকে নিয়ে কক্সবাজার চলে গেছি মর্গে। তো এখানে শুনতেছি আমাকে নাকি বলে মেরে ফেলবে।
তো আমাকে মেরে ফেলবে যে, মানে আমি বাদী এই জন্য। আসলে ওরা মারতে পারে, কারণ ওরা যখন আমার বড় ভাইকে মারতে পারছে, তাহলে ওরা আমাকেও মারতে পারবে।
এই প্রশাসনের প্রতি আপাতত আমাদের ইয়া আছে, বিশ্বাস আছে, আস্থা আছে। আমরা আপাতত প্রশাসনের প্রতি আস্থা রাখি আপনাদের
থেকে, কারণ এ ধরনের হত্যাকাণ্ড যেন আর কেউ করতে না পারে, এ ধরনের হত্যাকাণ্ড যেন টেকনাফে আর না হয়। আপনি
স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই পাশবিক হত্যাকাণ্ডের পর স্থানীয়রা অভিযুক্ত কামাল হোসেনকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনায় নিহতের পরিবার থানায় মামলা দায়ের করেছে। এই হত্যাকাণ্ড শুধু একটি মানুষের জীবন কেড়ে নেয়নি, কেড়ে নিয়েছে একটি পরিবারের সকল সুখ ও স্বপ্ন। শাহেদ হোসেন মুবিন, Dainik Azadi, কক্সবাজার।